রসুল্লা সাহা ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরা অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর এবাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্ল জালিক খুব অল্প সংখ্যক লোকই আর চেয়ে বেশি হায়াত পেত রাসুল সাহেব যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্মত তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে রাসুল সাহেব ইসলাম খুব আফসোস করছেন তো রাসুল্লাহ সাহেব ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসাল না হুফি লাইলাতুল কদর ওমা আতরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খাইরুমিন আলফি সাহা লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাইরুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাসমকে সান্তনা দেওয়ার জন্য যে যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সোহান আল্লাহ হেমদি লাইলাতুন কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন না না ফি লাইলাতিন মোবার আকা এটা বরকতময় রাত রাত ফি হাই ইউফ্রকুফ কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্ঘচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন

হঠাৎ হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসুলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন রুফি আপ রাসুলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এই জন্য রাসুল সাহসাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতামিসু হা ফিল আশিল আওয়া ফিল পিতৃ রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাত্রে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে বিশান ডু লিসন শেয়ার দেখায়